না আছে
জানা আছে?
তোমাকে তো বড় বড় বাসন বুঝলে তো।
কি বলছেন?
বকো না বকো না, আমার আমার কাজ করতে দাও।
লে বাবা, বলছি এক কথা শুনছে না তা। এখন আমি পায়খানা গেলাম, পায়খানা চলে হাত দেবো আমি?
দেখো তোমার
কোথায় গেল শিল্পা, কোথায় গেল? আরে এত জল কেন ওই? কোথায় গেলে তুমি? হ্যাঁ, এত জল কি করছি কি, এত জল বাতি এ দেখো কি, ও কি করছি তুমি?
কি করছি দেখছো তো না? মেঘে মেঘে জল পড়ছে, দেখছো না?
হ্যাঁ, এত জল বাতিছে, এখানে জল বাতিছে, এখানে জল বাতিছে, মেঘে জল পড়ছে না তুমি ফেলছো?
মেঘে জল পড়ছে, পড়েছে। হ্যাঁ বৃষ্টি হয়েছে, আমি তো ফেলছি। আমি এখনই আসলাম, ঠাকুর ঘর সাফ করলাম, কাল পুজো হয়েছে সেই বাসন ধুচ্ছি, আর ঠাকুরের বাসন ধুচ্ছি।
আচ্ছা, দিয়ে এই জন্য এত ই করছো, দিয়ে এত জল বাতি তাই বললে,
কি হবে তার?
দিয়ে এতক্ষণ টাইম লাগে? তুমি কখন এসেছো বলো? সেই সকালবেলায়।
কখন এসেছি দাঁড়াও, ঘরটা সাফ করবো বলে তো।
হ্যাঁ, আর এখন দুপুর দুটো বাজে, তুমি এখন এখানে এসে দিচ্ছ।
হ্যাঁ দুটো বাজে, বসে বকো না, ঠিক আছে?
হ্যাঁ, সারাদিন এসে করলে হবে
দুটো বাজে, আমার আমার কাজ না। সারাদিন তোমাদের পিন্ডি সেদ্ধ করলে হবে, ঠাকুরকে জল দেয় না, আর কাজ
না? ঠাকুর জল তো দিতেই হবে, এটা করে তো তাড়াতাড়ি করো, তাহলে তো হবে। এই একটা কাজ এসে পরিষ্কার করে থাকলে হবে সারাদিন?
তাহলে বকো না।
হ্যাঁ, আর তুমি উড়ে বাবারে বাবারে, তুমি জল ওর কত জল বাজে, ছাদটা আমার খারাপ হয়ে যাবে গো, ছাদটা আমার খারাপ হয়ে যাবে তোমার জন্যে।
একটা কাজ নিয়ে কোথায় চলে আসবি? জল বাতানো ছিল, জল বাতানো ছিল,
কি যে করবো, এদিকে জল বাতিয়ে ওদিকে জল বাতিয়ে, ছাদের কোনাটা কি ভালো হবে বলো?
বৃষ্টির জল, বৃষ্টি, বৃষ্টির জল।
হ্যাঁ, এগুলো বৃষ্টির জল না তুমি জল ফেলছো? বৃষ্টির জল বলছো।
আমি ফেলিনি গো, কবার বলবো তোমাকে, কবার বলবো? বলছি গো ফেলিনি।
কি লোক রে বাবা। দেখো বন্ধুরা কিরম মেঘ করছে, দেখো এই দেখো আমাদের কিরম কিরম মেঘ করছে দেখো এখানে। মনে হচ্ছে কঠিন কঠিন জল আসে আছে, কঠিন নাকি?
কিছু করছি কথা একটু ঠিক করে গুছিয়ে বলতে জানেন, কিছু
এই দেখো তোমার তোমার মতন তো, তোমার মতো তো শিক্ষিত নয়, ওই জন্য পারে না, বুঝলে? এক ক্লাসে তিনবার ফেল করেছো।
বললি হয় বৃষ্টি হয়েছে, আবার ভালোই জোরে বৃষ্টি হবে।
বৃষ্টি পড়ছে অলরেডি, পড়বে না
হ্যাঁ বকছে বেশ, কাজ নাই করে কি ছুটি মনে দিলে আমার কাছে নাচতে এসে কখন যাও।
কাকু দেখা। আর তুমি ছুঁচ তাই তো? আর তোমার পোঙা দৌড়ে দিয়েছে তাই তো?
তাই বলে আমি
ওইটা তো বলতে চাইছি, পোঙা দিয়েছে না, তুমি ছুঁচ, আমি পোঙা দৌড়ে দিতে এসছে, দিচ্ছিল করে দাও।
না বলতে এটা এটা সোজা, এইটা ওইখানে সোজা,
হ্যাঁ, আমি হাত দিতে পারবো না,
আরে এটা নিচে কাজ শোনো না,
আমি আজ হাত দিতে পারবো না তো, আমি ওই ইয়ে না উপোস করেছি না ইয়ে,
তুমি কি একবার উপোস আমার জানা আছে।
জানা আছে?
তোমাকে তো বড় বড় বাসন বুঝলে তো।
কি বলছেন?
বকো না বকো না, আমার আমার কাজ করতে দাও।
লে বাবা, বলছি এক কথা শুনছে না তা। এখন আমি পায়খানা গেলাম, পায়খানা চলে হাত দেবো আমি?
দেখো আমি রান্না করছি, আমার সাপ সাপ সাফাই সাফাই করলাম, এবারে পুজো দেবো।
একটা বুদ্ধি নাই মানুষের। কি করলে? হ্যাঁ,
ঘরগুলো সাফাই করলাম, নোংরা টোংরা হয়েছিল।
আচ্ছা
কালকে মা প্রসাদ টসাদ পেয়েছে দিয়েছে।
টাকায় দেখো। হ্যাঁ, কি গো,
কি গো কি কি
কি আবার কি তোমার নাকের কি দাঁতগুলো বের করছো কেন? দাঁত খেয়েছি
তোমার নাকের ঘি,
যত সব কাজ নাই, খেয়ে দিয়ে সেচে পোঙায় তৈরি দিয়ে
তোমার দেখলে সব কাজ নাই, দেখছো না?
জল বাতি বাতি আমার জায়গাটা কি করে দিলে, কি করে দিলে? ওই যখন পাইপ ঠেলে দাও একবার, দেখো যায় নাকি?
বেশি বকো না, ঠিক আছে?
তোমাকে তো করতে বলিনি।
কোনো কাজ যে ভালো করে করি তা করবে না। এটা কি মহাদেব?
হুম,
মহাদেবকে ধোয়া নাকি? তো শ্রাবণ মাসে চলছে, ওই জন্য মহাদেব দেখো বন্ধুরা মহাদেবকে স্নান করাচ্ছে।
স্নান তো কাল হয়েছে, স্নান করিয়ে জল ঢেলে দিয়ে দুধ বেলপাতা এবার সাফ করে দিতে হবে তো মহাদেব।
কাল গেছিলাম গঙ্গা জল আনতে নাকি? কালকে ব্লগটা দেওয়া দরকার ছিল আমার, গঙ্গা জল আনতে যাওয়া
কালকে না দিয়ে
দেওয়া হতো, দিলে ভালো হতো। শ্যুট করতে পারি না, মানে টোটোওয়ালা তো ভালো ছিল না, না ওই জন্য।
বকো না বকো না, কানাকানি সরো এখানে, ভ্যান ভ্যান করো না তো, সরো।
দেখবা দেখো বাবাকে ডেকে নিয়েছে, বাবাকে ডেকে, বাবাকে ডেকে, বাবাকে ডেকে।
দেখবা বোবাই কামড়ে করে।